প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের অন্যতম একটি গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এই গল্প থেকেই তোমাদের আজকে MCQ লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। লিখবে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতাকে? ড্যাশ দিয়ে অপশান নেবে ক সালমান রুশদি, খ হাসান আজিজুল হক, গ গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, ঘ এখলাস উদ্দিন আহমেদ। উত্তর হবে গ গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। পরের প্রশ্ন লিখবে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদককে? অপশান নেবে ক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, খ শঙ্খ ঘোষ, গ অমিতাভ দত্ত, ঘ অনিন্দ্য সরকার। উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন লিখবে, পেলায় ওরা প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষায় কোন দিনে? অপশান নেবে ক প্রথম দিনে, খ দ্বিতীয় দিনে, গ তৃতীয় দিনে, ঘ চতুর্থ দিনে। উত্তর হবে গ তৃতীয় দিনে। পরের প্রশ্ন লেখো, মরা কাঁকড়াগুলোকে পেলায়ও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিল কারণ? অপশান নেবে ক ওর বিশ্বাস এমন করলে বৃষ্টি ধরে যাবে, খ ওর ধারণা কাঁকড়ার পচা গন্ধে ওর নবজাত শিশুর জ্বর হয়েছিল, গ ওটাই ওর পেশা, ঘ ওদের পাত্রী তেমনই নির্দেশ দিয়েছিলেন। উত্তর হবে খ ওর ধারণা কাঁকড়ার পচা গন্ধে ওর নবজাত শিশুর জ্বর হয়েছিল। পরের প্রশ্ন লিখবে, পেলায়োর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল। অপশান নেবে ক পেট ব্যথায়, খ জ্বরে, গ মাথার যন্ত্রণায়, ঘ শ্বাসকষ্টে। উত্তর হবে খ জ্বরে। পরের প্রশ্ন লেখো, কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? অপশান নেবে ক সোমবার থেকে, খ মঙ্গলবার থেকে, গ বুধবার থেকে, ঘ শনিবার থেকে। উত্তর হবে খ মঙ্গলবার থেকে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে পরের প্রশ্ন, সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বিষণ্ণ শব্দের অর্থ কী? অপশান নেবে ক দুর্গেয়, খ ভারাক্রান্ত, গ মরণাপন্ন, ঘ দুঃখ। উত্তর হবে খ ভারাক্রান্ত। পরের প্রশ্ন লিখবে, ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। ড্যাশ দিয়ে লিখবে, দগদগে শব্দের অর্থ হল ক দগ্ধ বা ক্ষতযুক্ত, খ আগুনে পোড়া ধ্বংসাবশেষ, গ দগ্ধ করা, ঘ জ্বলন। উত্তর হবে ক দগ্ধ বা ক্ষতযুক্ত। পরের প্রশ্ন লিখবে, কে কখন দেবদূতকে প্রথম দেখল? অপশান হবে ক দুপুরবেলা পেলায়ও দেখেছিল, খ দুপুরবেলা এলিসেন্দা দেখেছিল, গ সকালবেলা পেলায়ও দেখেছিল, ঘ বিকেলবেলা এক পড়শি দেখেছিল। উত্তর হবে ক দুপুরবেলা পেলায়ও দেখেছিল। এসব পরের প্রশ্নে লিখবে, কিছুতেই উঠতে পারছে না, তার বিশাল দুই ডানায় কেবলই বাধা পেয়ে যাচ্ছে, কারণ? অপশান নেবে ক তার দুই ডানা বালিতে আটকে গিয়েছিল, খ তার ডানা দুটো আঘাতপ্রাপ্ত হয়েছিল, গ বুড়োটির মাথার চুল ডানায় আটকে গিয়েছিল, ঘ বুড়োটি কাদার মধ্যে মুখ গুঁজে উপরে উপুড় হয়ে শুয়েছিল তাই উঠতে পারছিল না। উত্তর হবে ঘ বুড়োটি কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়েছিল তাই উঠতে পারছিল না। এসব পরের প্রশ্নে, পেলায়োর স্ত্রীর নাম? অপশান নেবে ক এলিজাবেথ, খ ফার্নান্ডেজ, গ নুসরত, ঘ এলিসেন্দা। উত্তর হবে ঘ এলিসেন্দা। পরের প্রশ্ন লেখো, সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে, কে আঁতকে ওঠে? অপশান নেবে ক এলিসেন্দা, খ পেলায়ো, গ পরশিনী, ঘ পাত্রে গনসাগা। উত্তর হবে পেলায়ো। পরের প্রশ্ন লিখবে, বুড়োর পরনে ছিল? অপশান নেবে ক ছেঁড়া ধুতি, খ ছেঁড়া লুঙ্গি, গ ছেঁড়া চাদর, ঘ ন্যাকড়াকুড়ুনির পোশাক। উত্তর হবে ঘ ন্যাকড়াকুড়ুনির পোশাক। পরের প্রশ্ন লেখো, বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল? অপশন ক লিখবে দিকহারা নৌকার মাঝির মতো, খ ঝোড়ো কাকের প্রপিতামহের মতো করুণ দশা, গ ঝোড়ো কাকের মতো, ঘ স্বর্গভ্রষ্ট দেবতার মতো। উত্তর হবে খ ঝোড়ো কাকের প্রপিতামহের মতো করুণ দশার মতো। পরের প্রশ্ন লিখবে, পেলায়ো আর এলিসেন্দার এই সিদ্ধান্তে পৌঁছালো যে থুরথুরে বুড়ো কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। কারণ অপশান নেবে ক, তার পরনে ছিল নাবিকের পোশাক, খ, বুড়োর গলায় তখনও ঝুলছিল একটা লাইফ জ্যাকেট, গ, ওদের এলাকায় প্রায়শই জাহাজডুবি হয়, ঘ, বুড়ো খালাসিদের মতো গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলছিল। উত্তর হবে ঘ, বুড়ো খালাসিদের মতো গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলেছিল। পরের প্রশ্ন লিখবে, এ যে এক দেবদূত ড্যাশ দাও কথাটি বলেছিল। অপশান নেবে ক, পেলায়ো, খ, এলিসেন্দা, গ, প্রতিবেশী এক মহিলা, ঘ, পাত্রী। উত্তর হবে খ, এলিসেন্দা। পরের প্রশ্ন লিখবে, ওদের পড়শিনীর মতে বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি কারণ ক, সে চোখে দেখে না, খ, বয়সের কারণে সে তার কাজ ভুলে গিয়েছিল, গ, সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল, ঘ, ওরা সারাক্ষণ জেগে শিশুটিকে পাহারা দিয়েছে। উত্তর হবে গ, সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন লিখবে, লেখো, পেলায়োরা কেন বৃদ্ধ লোকটিকে মুগুর দিয়ে মারেনি? অপশান নেবে ক, স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচার নিদর্শন রূপে সে ছিল দেবদূত, খ, সে অত্যন্ত বৃদ্ধ ছিল, গ, সে অত্যন্ত রুগ্ন ছিল, ঘ, সে অত্যন্ত অসুস্থ ছিল। উত্তর হবে ক, স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন রূপে সে ছিল দেবদূত। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো, পেলায়ো আর এলিসেন্দা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিল কারণ অপশান নেবে ক, অদ্ভুত এই প্রাণীটিকে তাদের চেনা ঠেকছিল, খ, তার ডানা দুটি ছিল অতিকায় বাজ পাখির মতো, গ, ডানা দুটি মেলে প্রাণীটি উঠে বসেছিল, ঘ, প্রাণীটি মানুষের মতো দেখতে। উত্তর হবে ক, অদ্ভুত এই প্রাণীটিকে তাদের চেনা ঠেকছিল। উত্তর লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল কারণ ক, শরীরটা ছিল আদিম বন্য প্রকৃতির, খ, শরীরটা ছিল মৃত ও বিভৎস, গ, শরীরটা ছিল বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর, ঘ, শরীরটা ছিল ভৌতিক প্রকৃতির। উত্তর হবে গ, শরীরটা ছিল বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর।
পরের প্রশ্ন লিখবে, পেলায়ো যখন এলিসেন্দার কাছে ছুটে গেল তখন এলিসেন্দা অপশান নাও ক ছেলের মাথায় জলপট্টি দিচ্ছিল, খ ছেলেকে খাওয়াচ্ছিল, গ ছেলেকে ঘুম পাড়াচ্ছিল, ঘ ছেলেকে শাসন করছিল। উত্তর নেবে ক ছেলের মাথায় জলপট্টি দিচ্ছিল। দাঁড়িয়ে দাও। আজকের এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.